না, অনেক সাধনা করে পাইছি আমি। এই দেখো তোমার জন্য মায়ের তারিখে গলা টলা ভেঙে ফেল দিয়েছি।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দক্ষিণ পাড়ায় দশ হাজার টাকা সুদি ছাড়িলাম, তাহলে ধান সেদ্ধ করে চাল হয়ে গেল, সেই টাকা এখনো দিলে না। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। উত্তর পাড়ায় ছেড়েলাম বিশ হাজার টাকা সুদি, সে টাকাটাও দিলে না এখনো। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। মাছ পাড়ায় দিলাম, সে টাকাটা দিয়েছে তাও আবার অর্ধেক। মানুষের কাছে আর সুদি টাকা ছাড়া যাবে না।
ড্যাডি, ও ড্যাডি, ড্যাডি,
কি আছে কি? এতদিন পর নবাব পুত্র বাড়ি আছে, ড্যাডি বাড়াচ্ছে। গ্রামের কবুতর শহরে কি পায়রা হেস নাকি? এ রমজান পেয়েছে নাকি? দা মেয়ে মানুষ মেয়ে মানুষ লাগছে।
ড্যাডি, কাম তো একখান সারা ফেলি দিছি। এটা দেখতে পাচ্ছ? এই দেখো আমার বউ, বিয়ে করিয়েছি।
আমি হালার ভাত পাই না, তারপরে সুমনদের ছেলে ধরে মারবো নাকি রে? আমি বিয়ে দিলাম না, বউ কান্দে আসলে।
আব্বা, এ তোমার নতুন বৌমার সামনে আগে কলারটা ছেড়ে দাও, তারপরে নাই বলছি। এ হচ্ছে আমি দীর্ঘদিন ধরে প্রেম করতাম, ওই তাই আজকে বিয়ে করে নিয়ে আইসি আব্বা।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তুই কোন দেখ প্রেম করে বিয়ে করে নিয়ে আইছিস? দুইবার সুদের টাকা দিয়ে আজকে সহজ করে আইছি আমি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আমি, আর তোরা কি আকাম কুকাম করে নিয়ে আইছিস? হ্যাঁ, কোন থেকে কুড়ি নিয়ে আইছিস তা ঠিক নেই। আজান দিয়ে দিয়েছে, নামাজ পড়তে যাবো। তা খোকা ঘর দিন মনে হয় পঞ্চাশ টাকা পড়ে গিয়েছে।
ও আব্বা,
তুমি এখানে কি করছো? যাও কিন্তু, যাও কিন্তু, যাও। কোনটা আপার দিবা তো আসে সব, কোনটা ঠিক নেই সব। আর নামাজ পড়তে এখন চলে আসছি। শুনি রে ঢেমনি ছেলে, আমার তিরিশ মানে তো দেখি এবার তো মেরে ফেলবে একদম। চা করবি কই গে যা, মর গে তুই যা, আমি নামাজ পড়তে গেলাম।
কি এক ঝামেলায় পড়লাম তোমার বিয়ে করে। দেখি আমার বন্ধুর কাছে ফোন দি, বন্ধু তো একটা যুক্তি দিতে পারে।
হ্যালো বন্ধু।
বান্দাকে নক করে নক ভাই রিভাব দো না ভাই, প্লিজ প্লিজ ভাই রিভাব দো। ধুই আবার বন্ধু ফোন দেয়। হ্যালো,
হ্যাঁ কনে তুই?
তুই যেখানে আমরা প্রত্যেকদিন খেলা করি ফ্রি ফায়ার, হ্যাঁ ওখানে চলে আসে তালি।
আচ্ছা ঠিক আছে, তুই ওখানে দাঁড়া, আমি আসছি। হ্যাঁ সে একটা ঝামেলায় পড়ে গিয়েছি। আচ্ছা ঠিক আছে। বন্ধু
হে বন্ধু আয় আয় আয়।
বন্ধু ওর সাথে তো আমার একটু কথা ছিল।
নে বল।
না তুমি ওখানে একটু বসো, আমি আর আমার বন্ধু একটু আলাপ করে আসছি, ওখানে বসো। চল বন্ধু। বন্ধু এই বিয়ে করেও তো একটা ঝামেলায় পড়ে গেলাম, সে বাড়িতে তো মানছে না, কি করা যায় বলতো?
এখন তোর কি বুদ্ধি দেবো? শালার মনে হয় ঝামেলা হয়েছে, আমার যেহেতু হয়ে দিইনি ওরও হয়ে দেবো না, দাঁড়া এক লাইন করছি। হ্যাঁ বন্ধু, তা হ্যাঁ টাইটা পাইছি।
হ্যাঁ বন্ধু বল। কি আইডিয়া বন্ধু?
এমন একটা প্ল্যান, সাপও মারবে লাটুও ভাঙবে না।
কি এমন প্ল্যান বন্ধু? লাঠিও ভাঙছে না, সাপও মারছে না, কি একটু বল, একটু শুনি আমি।
তাহলে বলি শোন, আমার কাছে নারী পাচারদের গাড়ির নাম্বার আছে বুঝলি, তাহলে ওরও বেঁচে দিই আর তুইও ঝামেলাতে মুক্ত হয়ে যাস, আবার আমাদের টাকাও হইলো বেশ, এক দু মাস আমোদ ফুর্তি কাটপানি দিনগুলো।
ভালো দোস্ত, ভালোই বুদ্ধি বের করেছি। তাহলে এক কাজ করা যাক, তুই এই পাচারকারীদের কাছে ফোন দে, নাম্বার যেহেতু আছে তাহলে ফোন দে, দে ফোন দে,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ তাহলে দিচ্ছি। আবার ফোন দিচ্ছে অবেলায়।
হ্যালো,
হ্যাঁ হ্যালো, হ্যাঁ ভা
দে আমার কাছে, আমার কাছে, আমার কাছে ফোন দে। হ্যালো আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের কাছে একটা মেয়ে আছে, তা চলবে?
মাল আবার ঢকের তো,
তা কয় টাকা?
তা আড়াইশো টাকা দেবানি।
আড়াইশো টাকা? হুম হবে না ভাই, হবে না। দুশো পঞ্চাশ টাকা দিলে দেবো, না দিলে দেবো না।
হ্যাঁ শালাম এই বলচ্ছে আড়াইশো আর দুশো পঞ্চাশ তো একই। হ্যাঁ তাহলে আমরা আসছি, ঠিকানাটা মেসেজ করে দেন, আমরা এখনই আসছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে অমুক ঠিকানায় চলে আসেন। আচ্ছা ঠিকানা আমি আপনার এস এম এস করে দিয়ে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে বন্ধু, কাজ তো হয়ে গেছে, তাহলে এস এম এস করে দিই।
হ্যাঁ দে।
এই মাছটা খা দুধ কেন কেন এলাকাবাসী না বুঝতে পারে। এ সে এটা আসলাম তো সে কোন জায়গাটায় সে? হ্যাঁ ভাই, আপনারা কি ওয়ান ওয়ান ফোর ফোর?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমরাই আমরাই।
হ্যাঁ ভাই,
ও সে কই সে মাল নাকি আছে?
মাল আছে,
ওই দেখেন ভাই, ওই দেখেন, ওই মেয়েটা বসে রয়েছে না, ওইটা।
ও হবে হবে নি হবে।
তা ভাই দেন আগে টাকা দেন, তারপরে আমাদের জিনিস আমরা দিয়ে যাচ্ছি।
দাও টাকাটা দিয়ে দাও।
বন্ধু আমার কাছে একশো টাকা দিয়েছে, টাকা আছে
হ্যাঁ আচ্ছা।
নেন ভাই, আপনাদের টাকা বুঝে নেন।
ওর আমার কাছ দিয়ে তুই টাকা নিচ্ছিস, সে টাকাটা আজকে না দেখে নি। না ঠিক আছে,
ওই আমাদের জিনিস আমাদের বুঝে দাও, এবার টাকা তো পেয়েছো।
তাহলে আপনারা দাঁড়ান,
দাঁড়াও একটু।
হ্যাঁ।
আমি নিয়ে আস। যান, ওখানে আমার বন্ধুরা এসেছে, চলো ওখানে কিছু খাওয়া দাওয়া করতে হবে, চলো আসে। যান তাহলে তোমরা, তুমি যাও, আমি আসছি। বন্ধু ভালোই তো ইনকাম হইলো, আড়াইশো টাকা ইনকাম। এভাবে করলে তো বিশাল ইনকাম হচ্ছে।
হ্যাঁ
এক কাজ করা যাক, তুই একশো টাকা রাখ আর আমি দেড়শো টাকা রাখি। কালকে আবার সাংবাদিক সাজবো, আবার একটা পটাবো, আবার বেঁচে দেবো।
হ্যাঁ
এভাবে আড়াইশো টাকা হলেই আমাদের হাত খরচের টাকা বেঁচে যাবে।
হ্যাঁ ঠিক আছে, চ।
তো এখন ভাগি, পুলিশে ধরবানি।
বন্ধু যাই হোক, কাজ তো আমরা যে একটা মেয়েটে পটালাম, তা তুই তো নিয়ে নিলি,
হুম, আরে ভাই,
তাহলে এবার আমার একটা ব্যবস্থা করে দাও।
আমার কাজটা যেহেতু যেভাবে হয়েছে, তোর কাজটা ওইভাবেই করতে হবে। তাহলে চ, আজকেও সাংবাদিকের বেই ধরি ধরে চ, আজকেও একটা দেখি।
চলো আবার তো হবে, আবার তো হবে।
চলো।
A few moments later.
দাঁড়া দাঁড়া দাঁড়া, অমনি কন তো বন্ধু, অমনি এখন আমার শ্বশুর বাড়ি, অমনি তো যাওয়াই যাবে না।
উনি না গেলে তো হবে না, ওই তুমি যা নিয়েছো ওর একটা বান্ধবী আছে, আমার ওরই লাগবে।
দেখিস সাবধানে যাস, যেন আমার মাথার খেয়ে আসিস নে।
না ওই ওদের বাড়িতে মেলা দূরের বান্ধবীর বাড়ি, এই করতে আমরা শরীর সারি নিয়ে চলে আইবানি, টের পাবেন না।
আচ্ছা ঠিক আছে, তা আচ্ছা চ।
চ।
বন্ধু, ওই দেখা সুরা বসে রয়েছে, ওই ছেলের মনে হয় ভাই। সব বোকা সুরা, ও তো ছোট মানুষ, ও বেশি বুঝবেন না, ওর দিয়ে কাজ করে নিতে হবে। চ চ চ।
মার মার মার, জুতা দিয়ে মার, জুতা দিয়ে মার, জুতা দিয়ে মার।
নেন শুরু করেন।
সুপ্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। তো আমরা চলে এসেছি আজকে এই বাড়ি ভুয়া তিনশো পঁয়ষট্টি খবর থেকে। তো আমরা কিন্তু যুবতী ভাতা দিয়ে বেড়াচ্ছি। তো আমরা এই ভাইয়ের সাথে এখন একটা কথা বলবো। ভাই, আপনি ভালো আছেন?
ভালো।
বলছি আপনার বাসায় কি কোনো যুবতী মেয়ে আছে?
আছে।
সে কি দেখতে খুব সুন্দর?
সুন্দর।
মার্কেটে চলে ঢক টক, মানে একটু সুন্দর আছে?
আছে, সুন্দর।
দেখতে পাচ্ছেন কিন্তু তার বাড়ি কিন্তু একটা সুন্দরী যুবতী মেয়ে আছে। তো আমরা এখন কি করব, আমরা তাকে যুবতী ভাতাটা দেওয়ার জন্য চেষ্টা করব। যে আপনার যে বোন আছে সে কি যুবতী ভাতা নেওয়ার জন্য ইচ্ছুক?
ইচ্ছুক।
তাহলে আপনি আপনার সেই বোনের নাম্বারটা দেন, যেন আমরা খুব সহজেই যুবতী ভাতাটা দিতে পারি।
আছে।
আমরা কিন্তু যুবতী ভাতা দেওয়ার জন্য তার কাছ থেকে এখন তার বোনের নাম্বারটা নেবো। তার বোন বলছে অনেক সুন্দর। তো দেখছি ভাইয়া, তা আপনার নাম্বারটা দে, নাম্বারটা দে।
নাম্বার নাম্বার নাম্বার
ওয়ান সেভেন টু বুকাসুদা বল টু।
হুম, হয়েছে। হ্যাঁ নেন।
হ্যাঁ, সে কিন্তু নাম্বারটা দিয়ে দিল। তো আমাদের কাজ এখানেই হয়ে গেছে। তো আপনি যুবতী ভাতা কিছুদিনের ভিতরে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো চলুন
চলুন।
চলো।
আমার লাইনও ক্লিয়ার হয়ে গেল, আমি আজ খুব খুশি।
হ্যাঁ হ্যাঁ, তোর লাইনটা করে দিলাম, এবার চিন্তা করিস নি। তা এ পর্যন্ত তুই দেখেছিস, ভালোই সবাই। চ মনে যাওয়া যাক।
হ্যাঁ চ।
মেয়েটাও নেই, বাড়ি একা, বউটাও নেই।
না না, চলো আজ বাড়ি চলে আজ আমাদের হয়ে গেছে।
Run.
বল, আমার মেয়ে কেন বল?
এই আমাদের বোন কনে বল।
বল বল।
কাকু, আমি কিছু করিনি, ওই টাক শালা বউ নিয়ে এসে দৌড়ে মেরেছে, আমার মায়ের খাতে খেয়ে গিয়েছে।